গভীর জঙ্গলের পাশে ছোট্ট একটা গ্রাম। সন্ধ্যা নামলেই অদ্ভুত অদ্ভুত আওয়াজ শোনা যেত। গ্রামের মানুষ বলত, ওই জঙ্গলে ডাইনি থাকে। একদিন চাঁদের আলোয় ঢাকা রাতে তারপর গাছের ডাল থেকে নামল এক কালো বিড়াল, চোখে লাল আগুনের মতো জ্যোতি। হঠাৎ করেই বাতাস থেমে গেল, আর এক কুয়াচকে যাওয়া বুড়ি ডাইনি মালতি ঝাপসা ধোয়া থেকে ভেসে উঠল। তার চারপাশে শিয়াল, নেকড়ে, পেঁচা আর কাক ঘুরে ঘুরে ডাকতে লাগল। ডাইনি মন্ত্র পড়তে পড়তে বলল, এই গ্রাম থেকে সব সুখ আমি নিয়ে নেব। তখন গ্রামের এক সাহসী মেয়ে, নাম তার জয়া, তার সঙ্গে ছিল একটা ছোট্ট ময়ূর আর এক বিশ্বস্ত কুকুর। সে ডাইনির সামনে এসে দাঁড়িয়ে বলল, তুমি অকারণে নিরীহ মানুষকে ভয় দেখাচ্ছ কেন? ডাইনি ভয়ঙ্কর হাসল। তার লম্বা চুল বাতাসে উড়ে উঠল, আর হঠাৎ ঝড়ের মতো আওয়াজে সব পশুপাখি চিৎকার করতে লাগল। কিন্তু জয়া তার হাতে থাকা গ্রামের মাটির প্রদীপটা জ্বালিয়ে মন্ত্র পড়তে লাগল। ডাইনি ধোয়ার মতো মিলিয়ে গেল জঙ্গলের অন্ধকারে। এরপর থেকে সেই গ্রাম শান্ত হয়ে গেল। পেঁচা আর কাকও আর ভয়ঙ্কর ডাকতে পারল না, আর জয়া হয়ে উঠল গ্রামের রক্ষাকর্তা।